এবার জাতীয় পার্টির কর্মীদের হাতে গুরুতর আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে গণ অধিকার পরিষদের সভাপতি সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। জানা যায় তার অবস্থার অবনতি হওয়ায় দ্রুত তাকে ঢাকা মেডিকেলে ট্রান্সফার করা হয়েছে। বিস্তারিত সংবাদ। আজ রাজধানীর কাকরাইল এলাকায় জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের একটি কনফারেন্সে ঘটে এই ভয়াবহ সংঘর্ষ। হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে দুপক্ষের মধ্যে। এ সময় ভিপি নূরকে লক্ষ্য করেই চালানো হয় হামলা। এ সময় গুরুতর আহত অবস্থায় তার সহকর্মীরা তৎক্ষণাৎ নিকটবর্তী একটি বেসরকারি ক্লিনিকে নিয়ে যান তাকে। কিন্তু তার শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক হওয়ায় কর্তৃপক্ষ দ্রুত তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে হামলার ঘটনায় আরও বহুজন আহত হয়েছেন। ভিপি নূরের শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। তাকে ঘিরে উদ্বেগ উৎকণ্ঠায় ভুগছেন তার দলীয় নেতাকর্মী ও সমর্থকরা। দেশজুড়ে এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছেন সকল শ্রেণীর লোকজন। রাজনৈতিক অঙ্গনে এখন একটাই প্রশ্ন, ভিপি নূর কি এই মারণঘাতী হামলার পর আবারও সুস্থ হয়ে ফিরতে পারবেন? পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। ধন্যবাদ।